আমার লাইফে আমি কখনোই কোনো কাজের বেলা না শব্দটি মুখ দিয়ে আনিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোনো কাজের বেলায় আমি কখনোই উদাসীন ছিলাম না। মানুষ কখনোই মায়ের গর্ভ থেকে কোনো কিছু শিখে আসে না, সব কিছুই মানুষ শিখে। দুনিয়াতে বাঁচতে গেলে, চলতে গেলে, পরিস্থিতির শিকার হলে মানুষ অনেক কিছুই শিখে এবং অনেক কিছুই করতে বাধ্য হয়। আর আমরা মানুষ হিসেবে বাঁচার তাগিদে এবং চলার তাগিদে আমরা অনেক কিছুই করে থাকি। আমি কোনো কাজে বলবো না যে আমি খুব পারদর্শী, আমি কোনো কাজেই কখনোই পারদর্শী ছিলাম না। কিন্তু কখনোই কেউ যদি আমাকে কোনো কাজের কথা বলেছে বা আমার কোনো কিছু করতে ইচ্ছে করেছে, আমি কখনোই না করিনি, এমনকি না শব্দটা আমি মুখ দিয়ে কখনোই আনিনি। আমি জানি যে আমি কাজটা পারিনি, কিন্তু পারবো না কেন, চেষ্টা করলে মানুষ কি না পারে। আমি শতবার চেষ্টা করেছি এবং কাজ শিখেছি। কারণ যে কোনো কাজই হচ্ছে, কাজ বলতেই নিজের, এটা হোক আমার কাজ হোক আপনার কাজ। আমার কাজ যদি আমি না শিখি কেউ এসে শিখাই দিবে না, বা আমার যদি কাজটা না জানা থাকে আমি মানুষ দিয়ে কাজ করাবো কীভাবে? একটা মানুষ দিয়ে কাজ করাইতে গেলেও কিন্তু কাজ জানতে হয়। আমার সবসময় মনে হইতো যে মানুষ পারে না এমন কোনো কিছু নাই, মানুষের না পারার বাহিরে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করে নেই। মানুষ সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষ সব কিছু করতে পারে, আর মানুষের করার সাধ্যের বাহিরে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করেনি। সব কিছু মানুষের করার সাধ্যের ভিতরেই মানুষ, আল্লাহ পৃথিবীটাকে ওই রকমভাবেই সৃষ্টি করেছে। কেউ আমাকে কোনো কাজের কথা বলেছে, আমি কখনোই বলিনি যে আমি পারবো না। আমি বলেছি চেষ্টা করব বা করব, দেখি চেষ্টা করব, কিন্তু কখনোই আমি কোনো মানুষকে আমি কখনোই ডিরেক্টলি বলিনি যে আমি পারবো না বা এই কাজটা আমার করা সম্ভব না। এই যে না শব্দটা আমি আমার মুখ দিয়ে আনতে পারি না, এটা আমি মনে করবো যে আমার জীবনের জন্য একটা প্লাস পয়েন্ট। আমার ভেতরে সবসময়ই কোনো না কোনো কিছু শেখার আগ্রহ ছিল, জানার আগ্রহ ছিল। আমি যতটুক সম্ভব, আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম আমি একা বড় হয়েছি। আমার আশেপাশে তেমন সঙ্গ দেওয়ার মতো আমার ছোট ভাই বোন বা বড় ভাই বোনও ছিল না, যে আমার কাছে ছিল না, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার যখন বিয়ে হয়, আমি আমার হাজব্যান্ডের বাসায় যখন আসি, তখনও কিন্তু আমার সঙ্গ দেওয়ার মতো আমার কেউ ছিল না, আমি একাই সেখানে ছিলাম। আমি যে জিনিসটা পারতাম না কার কাছে জিজ্ঞেস করব। যেহেতু আমার হাতে মোবাইল ছিল, আমি কখনোই মানুষের কাছ থেকে জিজ্ঞেস করতে হয়নি। আমার যেটা জানার প্রয়োজন হতো বা প্রয়োজন বোধ মনে করতাম, আমি তখন ইউটিউব সার্চ দিতাম বা গুগল সার্চ দিতাম। আর আমি আমার বিশেষ করে আমি আমার প্রত্যেকটা কাজ আমি শিখেছি হচ্ছে ইউটিউব থেকে। আমি বলবো যারা বলে যে ইউটিউব ভুল ধারণা দেয়, ইউটিউব কোনো কিছু শেখায় না বা শিক্ষণীয় কোনো কিছু নাই, কেন ভাই, কেন থাকবে না?
এই ইউটিউব থেকে হাজার হাজার মেয়ে অনেক কিছু শিখেছে, অনেক কিছু। বিশেষ করে আমি, মানে এটা যদি না করি তাহলে হচ্ছে আল্লাহ নারাজ হবেন আমার উপরে। মোট কথা আমি এটা বলবো, আপনার ভেতরে যদি জানার আগ্রহ থাকে, শেখার আগ্রহ থাকে, আপনি যে কোনো ওয়েতে আপনি কোনো না কোনোভাবে শিখতে পারবেন। আর আপনার ভিতরে যদি জানার শেখার আগ্রহ না থাকে, আপনাকে যদি একজন প্রশিক্ষিত মানুষ এনেও আপনার সামনে দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে আপনি পারবেন না। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের ইচ্ছা শক্তি। মানুষ ইচ্ছা করলে সব করতে পারে, মানুষ কি না পারে, মানুষ সব পারে। একটা মেয়ে হিসেবে আমি বলবো, একটা মেয়ের জন্য, আর বিশেষ করে যদি আপনি হন একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, তাহলে বলবো যে সেই মেয়ের জন্য সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।